মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত অনেক জনপ্রিয় একটা কথা। এরপরও দুনিয়াতে অনেক মা আছেন যারা একটা সময় গিয়ে ভাবতে বাধ্য হন, এমন সন্তানের জন্ম দেওয়ার চেয়ে না দিলেই ভালো হতো। আবার দুনিয়াতে অনেক সন্তান আছেন এমনও, জীবনের যত বড় সাফল্যই আসুক না কেন, মায়ের স্নেহ ভালোবাসার সামনে সবই তুচ্ছ। বক্সার উৎসব আহমেদ বোধহয় এই ক্যাটাগরির, না হলে চ্যাম্পিয়নশিপ বেল্টটা কি আর মায়ের পায়ের নিচে রাখেন? ছেলে দেশের হয়ে ফাইটে, মা দর্শক সারিতে বসে। অবাক করা ব্যাপার হলো, উপস্থিত থেকেও উৎসবের ফাইট দেখেননি মা আশা খাতুন শিল্পী।
আমি তো মানে মারটা খুব ভয় করি, আর ওর জন্য আমি মানে বসে আছি এখানে ঠিকই, কিন্তু খেলাটা আমি দেখিনি, আমি আরেক দিক তাকাইছি, কারণ আমার ছেলের গায়ে কেউ আঘাত করছে এটা দেখতে আমার অনেক কষ্ট লাগবে, এর জন্য আমি আর কি ছেলের খেলাটা দেখিনি।
ফাইট না দেখলেও ছেলের ইতিহাস গড়ার সাক্ষী ঠিকই হয়েছেন। এমনকি দাঁড়িয়ে দেখেছেন সন্তানকে নিয়ে সবার উদযাপন মাতামাতি, যা দেখে চোখের কোণে পানি জমেছে, মনে পড়ে গেছে অনেক পুরনো কথাও।
আমি ওকে সাত বছর বয়স থেকে অনেক কষ্ট করে মানুষ করছি। আমি একটা জব করি, তো আমার খুব ইচ্ছা ছিল যে ও যাতে একটা কিছু করতে পারে। তো ও যখনই কিছু একটা করতে চাইতো, ওর কপালটা এতই খারাপ, তখনই ব্যর্থ, প্রত্যেকটা জিনিসই ব্যর্থ। তো মাঝে মাঝে খুব মন খারাপ করতো যে আমি যখনই কোনো কিছু করতে যাই তখনই কেন আমার এর বেলাতে এই জিনিসটা হয়, এই বিষয়টা আমাকে বলতো। তো আমি বলতাম যে ধৈর্য ধরো, আল্লাহ ভালো কিছু একদিন দিবে। তা আমি মনে করি যে হ্যাঁ, সে ধৈর্য ধরেছে দেখে আজকে সে ভালো কিছু। আমার জীবনের সবচাইতে খুশির দিন এটা, মানে ভাষায় প্রকাশ করা যাবে না। যেটা আমার ছেলেকে সবাই খুবই ভালোবাসে, খুবই ভালোবাসে, যেটা ভাষায় বোঝানো যায় না। তো যারা আমার ছেলেকে দোয়া করছে, যারা আমার ছেলের জন্য পরিশ্রম করছে, আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
দেশ জুড়ে ক্রিকেট ফুটবল নিয়ে মাতামাতি, অন্য খেলাগুলোর খবর সেভাবে কেউই রাখে না। ছেলেকে দেখেই মা আশা খাতুনের অভিজ্ঞতা, সুযোগ পেলে দেশের নাম উজ্জ্বল করবে দেশের বক্সাররা।
যদি আমি বলি যে বাংলাদেশের সরকার যদি একটুখানি এই বাইরের খেলাগুলোকে চোখ দেয় বা এই বক্সিংয়ে যদি চোখ দেয়, আমি মনে করব যে বাংলাদেশের বক্সাররা অনেক উন্নতি করবে এবং অনেক ভালো জায়গায় যাবে। এটা আমার এটা আমার আশা, মানে আমি বিশ্বাস করি যে হ্যাঁ, বাংলাদেশের ছেলেরা অনেক ভালো জায়গায় যাবে।
উৎস মাহমুদ, অলরাউন্ডার।